হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেকের মোবাইলের চার্জের সমস্যাটি দেখা যাচ্ছে। আপনার মোবাইল যখন নতুন অবস্থায় ছিল তখন খুব তাড়াতাড়ি ফুল চার্জ হয়ে যেত। এখন মোবাইলটি পুরাতন হওয়ার কারণে চার্জ হতে অনেক সময় লাগে এবং অনেক দেরিতে চার্জ হয়। তো এই সমস্যাটি কেন হয় এবং এই সমস্যার সমাধান কিভাবে করবেন তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনার মোবাইল যদি চার্জ হতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে আপনার চার্জার অ্যাডাপ্টার ও কেবল যদি অনেক পুরাতন হয়ে যায় এবং কেবলের ভিতরে তারের সমস্যা ও অ্যাডাপ্টারের ভিতরে কোনো পার্টসের সমস্যা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে চার্জ হতে। তো আপনারা প্রথমে যেটি করবেন, আপনার চার্জার কেবলটি পরিবর্তন করে দেখতে পারেন। কেবল পরিবর্তন করার সময় অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের একটি কেবল ব্যবহার করার জন্য। কেবলটি পরিবর্তন করার পরেও যদি কোনো রেজাল্ট না পান তাহলে অন্য একটি মোবাইল এই কেবল দিয়ে চার্জ লাগিয়ে দেখবেন। তারপর ওই মোবাইলটিও যদি চার্জ না হয় তাহলে নতুন একটি অ্যাডাপ্টার কিনে দেখতে পারেন। চার্জার অ্যাডাপ্টার কেনার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন অরিজিনাল চার্জার অ্যাডাপ্টার কেনার জন্য। চার্জার কেনার সময় আরেকটি জিনিস লক্ষ্য করবেন, চার্জারের গায়ে কিন্তু ভোল্ট লেখা থাকে। নতুন মোবাইল কেনার সময় যে চার্জারটি আপনি পেয়েছিলেন সেই চার্জারের সাথে নতুন যখন কিনবেন তখন ভোল্টগুলো মিলিয়ে নেবেন এবং ওই একই ভোল্টের চার্জার নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মোবাইলের সাথে চার্জারটি ম্যাচ করবে এবং তাড়াতাড়ি মোবাইল চার্জ হবে। তারপর আপনি যেটি করবেন, আপনার মোবাইলে চার্জিং পোর্টে যদি ধুলাবালি এবং ময়লা জমে থাকে তাহলে আপনি ব্রাশ দিয়ে সেটি পরিষ্কার করে নেবেন। ধুলো ময়লা জমে থাকার কারণে চার্জার ঠিকমতো কানেক্ট হয় না। তারপর আপনার মোবাইলে যদি সিস্টেম আপডেট আসে তাহলে আপনি সিস্টেম আপডেটটি আপডেট করে নেবেন। অনেকদিন যাবৎ আপডেট না করার কারণে কিন্তু এই সমস্যাটি হতে পারে। তো আপনি যখন ফোনটি চার্জ দিবেন তখন অবশ্যই ফোনটি অফ করে চার্জ দিবেন, তাহলে চার্জটি দ্রুত হবে। আর আপনি যদি মোবাইল অন করে চার্জ দেন তাহলে চার্জে থাকা অবস্থায় আপনি মোবাইলটি ব্যবহার করবেন না। চার্জে লাগিয়ে মোবাইল ব্যবহার করলে চার্জ হতে অনেক সময় লাগে। তো এগুলো সব কিছু ট্রাই করার পরেও যদি আপনার মোবাইলে কোনো সমাধান না পান তাহলে আপনার মোবাইলে যে চার্জিং পোর্টটা রয়েছে সেটি চেঞ্জ করতে হবে। চার্জিং পোর্টটা চেঞ্জ করার জন্য ভালো একটি টেকনিশিয়ানের কাছে গিয়ে আপনি মোবাইলের চার্জিং পোর্টটা চেঞ্জ করে নেবেন, তাহলে আশা করি আপনার এই সমস্যাটি আর থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।